যদি কখনো ভারতের সামনে সত্যিই বেছে নেওয়ার প্রশ্ন আসে, আমেরিকা না ফ্রান্স, তাহলে সেই উত্তরটা ইতিহাস অনেক আগেই দিয়ে দিয়েছে। ফ্রান্স শুধু এমন একটা দেশ নয় যে ভারতের কাছে অস্ত্র বিক্রি করে। ফ্রান্স এমন একটা দেশ যে কঠিন সময়ে ভারতের পাশে দাঁড়িয়েছে, কোনো শর্ত ছাড়াই। এই কথাটা শুধু আবেগের নয়, একেবারে বাস্তব উদাহরণে ভরা। একবার পিছনে তাকালেই ছবিটা পরিষ্কার হয়ে যায়। যখন ভারত পারমাণবিক পরীক্ষা করেছিল, তখন কি হয়েছিল সবাই জানে। আমেরিকা, ইউরোপ, পুরো পশ্চিমা দুনিয়া একসাথে ভারতের উপর নিষেধাজ্ঞা চাপিয়েছিল। তখন অনেক দেশ মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু সেই সময়েও ফ্রান্স ভারতের হাত ছাড়েনি। কোনো চাপ দেয়নি, কোনো রাজনৈতিক শর্ত দেয়নি, কোনো ব্ল্যাকমেল করেনি। ঠিক উল্টো দিকে আমেরিকার ইতিহাস দেখলে দেখা যায়, যত বড় চুক্তি হোক না কেন, একটা ভয় সবসময় থেকেই যায়, কখন নিয়ম বদলে যাবে, কখন সরবরাহ বন্ধ হবে, কখন সম্পর্ক ঠান্ডা হয়ে যাবে। এই কারণেই ভারতের কাছে বিশ্বাসের প্রশ্নে ফ্রান্স বরাবরই আলাদা জায়গায় থেকেছে। এবার সেই বিশ্বাস আরও এক ধাপ এগিয়ে গেল। ফ্রান্স এমন একটা ঘোষণা করেছে যেটা গোটা বিশ্বের কৌশলগত মহলে আলোড়ন ফেলে দিয়েছে। ব্রিটেন, আমেরিকা সবাই চমকে গেছে, আর ভারতের প্রতিবেশী চীন তো স্পষ্টভাবেই অস্বস্তিতে পড়ে গেছে। কারণ এই প্রথমবার ফ্রান্সের ইঞ্জিন নির্মাতা সংস্থা সাফরান প্রকাশ্যে জানিয়েছে, তারা ভারতকে একশো শতাংশ ইঞ্জিন প্রযুক্তি দেবে। শুধু তাই নয়, তারা প্রযুক্তির পুরো মালিকানাও ভারতের হাতে তুলে দেবে। এর মানে কি? এর মানে শুধু এই নয় যে ভারত ইঞ্জিন বানাবে। এর মানে হলো ভারত নিজেই ঠিক করবে কি বানাবে, কিভাবে বানাবে আর ভবিষ্যতে কোথায় নিয়ে যাবে। এতদিন ভারত অস্ত্র কিনেছে, বিমান বানিয়েছে, কিন্তু ইঞ্জিনের ক্ষেত্রে কোথাও না কোথাও নির্ভরতা ছিল। এখন সেই ছবিটা বদলাতে চলেছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ আছে যেটা অনেকেই শুনেছেন কিন্তু ঠিক বোঝেন না। সেটা হলো আইপিআর, মানে ইন্টালেকচুয়াল প্রপার্টি রাইটস। সহজ ভাষায় বললে আইপিআর মানে কোনো প্রযুক্তির আসল মালিকানা, শুধু ব্যবহার করার অধিকার নয়, পুরো নিয়ন্ত্রণ। সাফরান বলেছে তারা ভারতকে শুধু ইঞ্জিন বানানোর প্রযুক্তি দেবে না, সেই ইঞ্জিনের পুরো আইনি মালিকানাও ভারতের হবে। এই জায়গাটাই আসল পার্থক্য গড়ে দেয়। ধরুন ভারত যদি শুধু প্রযুক্তি পেত কিন্তু আইপিআর না পেত, তাহলে কি হতো? ভারত ইঞ্জিন বানাতে পারত ঠিকই, কিন্তু নিজের ইচ্ছে মতো নয়। একটু কিছু বদল করতে গেলেই অনুমতি চাইতে হতো। ইঞ্জিনের শক্তি বাড়াতে চাইলে প্রশ্ন উঠত, অন্য দেশে রপ্তানি করতে চাইলে আটকে যেত। মানে বাইরে থেকে দেখলে মনে হতো সবকিছু ভারতের, কিন্তু আসলে চাবিটা থাকত অন্য কারোর হাতে। এই কারণেই আমেরিকা বা ব্রিটেন অনেক সময় প্রযুক্তি দিতে রাজি হয়, কিন্তু আইপিআর দেওয়ার নাম শুনলেই পিছিয়ে যায়। কারণ আসল শক্তি প্রযুক্তি থাকার মধ্যে নয়, সেই প্রযুক্তির মালিক হওয়ার মধ্যে। আর ফ্রান্স এবার সেই মালিকানাটাই পুরোপুরি ভারতের হাতে তুলে দিতে চলেছে। যখন পুরো আইপিআর ভারতের হাতে থাকবে, তখন গল্পটা একেবারে বদলে যাবে। ভারত নিজের মতো করে ইঞ্জিন ডিজাইন করতে পারবে, নিজের মতো করে থ্রাস্ট বাড়াতে পারবে। আজ যদি একশো কুড়ি কিলো নিউটন লাগে, কাল যদি একশো চল্লিশ বা একশো পঞ্চাশ দরকার হয়, তখন কাউকে ফোন করে অনুমতি চাইতে হবে না। ভবিষ্যতে ভারত যদি নিজের ফাইটার জেট অন্য দেশে বিক্রি করতে চায়, তখনও কোনো বিদেশি ছাড়পত্র লাগবে না। মানে সত্যিকারের স্বাধীনতা।
এই চুক্তি নিয়ে সরকারি স্তরেও বড় অগ্রগতি হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের পাঁচই জানুয়ারি ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটিতে এই সাফরান চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে যায়। প্রতিরক্ষা মন্ত্রকের সূত্র বলছে, প্রায় একষট্টি হাজার কোটি টাকার এই চুক্তি এখন শুধু আনুষ্ঠানিক অগ্রগতির অপেক্ষায়। সেদিনই সাফরানের সিইও অলিভিয়ে আন্দ্রিয়েস জানিয়েছেন, ভারতের জন্য যে ইঞ্জিন তৈরি হবে তার থ্রাস্ট হবে একশো কুড়ি থেকে একশো চল্লিশ কিলোনিউটনের মধ্যে, আর ভবিষ্যতে সেটাকে আরও বাড়ানোও সম্ভব হবে। এই ইঞ্জিনের সঙ্গে জড়িয়ে আছে আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রযুক্তি, যেটা এতদিন হাতে গোনা কয়েকটা দেশের কাছেই ছিল। সেটা হলো সিঙ্গল ক্রিস্টাল টারবাইন ব্লেড প্রযুক্তি। আজকের দিনে এই প্রযুক্তি আমেরিকা, রাশিয়া, ব্রিটেন আর ফ্রান্সের হাতে আছে, আর এখন ভারত সেই ক্লাবে ঢুকতে চলেছে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ভারত হবে বিশ্বের ষষ্ঠ দেশ যাদের কাছে এই ক্ষমতা থাকবে। এই সব কিছুর সঙ্গে সরাসরি জড়িয়ে আছে ভারতের সবচেয়ে বড় ভবিষ্যৎ ফাইটার জেট প্রকল্প এএমসিএ। অনেকদিন ধরেই এই প্রকল্প নিয়ে সন্দেহ ছিল, ইঞ্জিন কি হবে, কবে হবে, আদৌ হবে কিনা এই প্রশ্ন চলছিল। কিন্তু এখন ছবিটা অনেক পরিষ্কার। দু হাজার ছাব্বিশ সালের তেসরা জানুয়ারি ডিআরডিও প্রধান ডক্টর সমীর ভি কামাত জানিয়েছেন, ভারতের প্রথম স্বদেশি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট দু হাজার আঠাশ সালের ডিসেম্বরের মধ্যে রোল আউট হবে আর দু হাজার উনত্রিশ সালের শুরুতে প্রথম উড়ান দেবে। কেউ কেউ বলছেন, আগে তো দু হাজার সাতাশ সালের কথা শোনা গিয়েছিল, তাহলে দেরি কেন? এর উত্তর খুব সহজ। এই দেরি কোনো ব্যর্থতার কারণে নয়, বরং আরও উন্নত প্রযুক্তি যোগ করার জন্যই এই সময় নেওয়া হয়েছে। একই সঙ্গে আরেকটা ভালো খবরও এসেছে। তেজাস এমকে টু দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যেই প্রথম উড়ান দেবে। মানে ভারতের এয়ার পাওয়ারের ভবিষ্যৎ এখন শুধু কথাই নয়, বাস্তবে এগোচ্ছে। এই চুক্তির পর চীনের প্রতিক্রিয়া দেখলেই বোঝা যায় বিষয়টা কতটা বড়। এতদিন চীন ভারতের প্রতিরক্ষা প্রচেষ্টাকে হালকাভাবে দেখিয়েছে। বিশেষ করে তারা বারবার বলেছে, ভারতের সবচেয়ে বড় দুর্বলতা হল ইঞ্জিন। তাদের কথা ছিল, বিমান বানাতে পারবে, কিন্তু হৃদয় থাকবে অন্যের হাতে। এখন সেই গল্পটাই ভেঙে পড়ছে, কারণ ইঞ্জিনের সমীকরণ বদলালে শুধু একটা বিমান বদলায় না, গোটা এয়ার পাওয়ারের ভারসাম্য বদলে যায়। যে জায়গাটাকে চীন ভারতের দুর্বলতা বলে এতদিন দেখিয়ে এসেছে, সেটাই এখন ভারতের সবচেয়ে বড় শক্তিতে বদলে যেতে চলেছে। সবশেষে প্রশ্নটা খুব সোজা, প্রযুক্তি ভাড়া নেওয়া ভালো না সেই প্রযুক্তির মালিক হওয়া ভালো? ভারতের সামনে এখন এই প্রশ্নের উত্তরটা ধীরে ধীরে বাস্তব হয়ে উঠছে।
অন্যদিকে এই জাহাজটিকে ঘিরে এত বড় উত্তেজনার কারণটা কি? কেন একটিমাত্র পুরনো তেলবাহী জাহাজকে কেন্দ্র করে আমেরিকা আর রাশিয়া প্রায় যুদ্ধের মুখোমুখি? এই প্রশ্নটাই এখন সারা বিশ্বের মানুষের মাথায় ঘুরছে। কারণ ঘটনাটা শুধু একটা জাহাজ আটকের চেষ্টা নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে বিশ্ব রাজনীতি, সামরিক শক্তির প্রদর্শন আর বড় ধরনের সংঘাতের আশঙ্কা। এই পুরো ঘটনার শুরু হয় একটি জাহাজকে নিয়ে, যার নাম আগে ছিল বেলা ওয়ান। এই জাহাজটি মূলত রাশিয়ার ছিল, পরে রাশিয়া এটি ভেনেজুয়েলাকে দিয়ে দেয়। এই জাহাজটি সাধারণ কোনো জাহাজ ছিল না, এটি ছিল তথাকথিত DarkFleet এর অংশ। DarkFleet বলতে সেই সব জাহাজকে বোঝানো হয় যেগুলো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য করে তেল বা অন্যান্য পণ্য এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যায়। রাশিয়ার ওপর যখন আমেরিকা ও পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা দেয়, তখন এই ধরনের জাহাজ ব্যবহার করেই রাশিয়া গোপনে তেল বিক্রি করত।
পরে এই জাহাজটি যখন ভেনেজুয়েলার হাতে যায়, তখন ভেনেজুয়েলাও একই কাজ শুরু করে। ভেনেজুয়েলার ওপরও আমেরিকার নিষেধাজ্ঞা ছিল, তাই তারা এই বেলা ওয়ান জাহাজ ব্যবহার করে আন্তর্জাতিক বাজারে গোপনে কাঁচা তেল বিক্রি করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জাহাজটি খুব পুরনো হয়ে যায়, এমন অবস্থায় পৌঁছায় যে বড় ধরনের তেল পরিবহনের জন্য এটি আর উপযুক্ত ছিল না। প্রায় অবসর নেওয়ার মতো অবস্থায় ছিল এই ট্যাঙ্কারটি। ঠিক তখনই ঘটে অদ্ভুত এক ঘটনা। গভীর রাতে হঠাৎ করে এই জাহাজটি ভেনেজুয়েলার বন্দর ছেড়ে যাত্রা শুরু করে। সবচেয়ে অবাক করার বিষয় ছিল, জাহাজটি ছিল সম্পূর্ণ খালি, কোনো তেল নেই, কোনো বড় বাণিজ্যিক পণ্য নেই। সাধারণত খালি অবস্থায় এমন পুরনো জাহাজ আন্তর্জাতিক পথে যাত্রা করে না। এই বিষয়টাই প্রথমে মার্কিন নৌবাহিনীর সন্দেহ বাড়িয়ে দেয়। মার্কিন নৌবাহিনী জাহাজটির গতিবিধি নজরে রাখছিল। তারা সিদ্ধান্ত নেয় এই জাহাজটিকে থামিয়ে তল্লাশি করা দরকার, কারণ খালি জাহাজ হয়েও এটি কেন হঠাৎ করে সমুদ্রে বের হল সেটা বড় প্রশ্ন। মার্কিন যুদ্ধজাহাজ যখন এটিকে থামানোর চেষ্টা করে, তখনই পরিস্থিতি আরও অস্বাভাবিক হয়ে যায়। বেলা ওয়ান হঠাৎ করে নিজের গতি বাড়িয়ে দেয় এবং দ্রুত ভেনেজুয়েলার জলসীমা ছেড়ে আন্তর্জাতিক জলসীমায় ঢুকে পড়ে। আন্তর্জাতিক জলসীমায় পৌঁছানোর পর জাহাজটি এমন কিছু করে যা পরিস্থিতিকে পুরোপুরি বদলে দেয়। চলন্ত অবস্থায় সমুদ্রের মাঝখানে দাঁড়িয়েই এটি ভেনেজুয়েলার পতাকা নামিয়ে ফেলে। এরপর জাহাজটির নাম পরিবর্তন করা হয়। বেলা ওয়ান নাম বাদ দিয়ে নতুন নাম রাখা হয় মেরিনার। শুধু তাই নয়, ভেনেজুয়েলার পতাকার জায়গায় রাশিয়ার পতাকা তুলে দেওয়া হয়। জাহাজটি ঘোষণা করে যে এটি এখন রাশিয়ার মালিকানাধীন। এই ঘোষণার পর মার্কিন নৌবাহিনীর উদ্বেগ কয়েক গুণ বেড়ে যায়, কারণ তখন বিষয়টি আর শুধু ভেনেজুয়েলা বা অবৈধ তেল পাচারের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি সরাসরি রাশিয়া বনাম আমেরিকার বিষয় হয়ে দাঁড়ায়। মার্কিন নৌবাহিনী তখন এই জাহাজটির পিছু নেওয়া শুরু করে। সমুদ্রে আমেরিকার যুদ্ধজাহাজ থেকে ম্যারিনারের দিকে নজর রাখা হয়। এই খবর যখন মস্কোতে পৌঁছায় এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানতে পারেন যে জাহাজটি নিজেদের বলে দাবি করার পরও আমেরিকা পিছু নিচ্ছে, তখন তিনি খুব দ্রুত বড় সিদ্ধান্ত নেন। পুতিন নির্দেশ দেন রাশিয়ার সবচেয়ে শক্তিশালী পারমাণবিক সাবমেরিন রওনা করানোর। উদ্দেশ্য একটাই, এই জাহাজটিকে মাঝপথে সুরক্ষা দেওয়া এবং নিরাপদে রাশিয়ায় ফিরিয়ে আনা। এই সাবমেরিনটি শুধু সাধারণ কোনো সাবমেরিন নয়, এটি রাশিয়ার সবচেয়ে আধুনিক ও শক্তিশালী পারমাণবিক সাবমেরিনগুলোর একটি। এর সঙ্গে সঙ্গে আরও কিছু নৌসামরিক সম্পদও সক্রিয় করা হয়। সারফেস কম্ব্যাটেন্ট, অর্থাৎ সমুদ্রের ওপর থেকে যুদ্ধ করতে সক্ষম জাহাজ ও ইউনিটগুলো প্রস্তুত রাখা হয়। রাশিয়া প্রকাশ্যেই জানিয়ে দেয় যে এই একটি জাহাজকে বাঁচাতে তারা প্রয়োজন হলে নিজেদের সম্পূর্ণ শক্তি ব্যবহার করবে। রিপোর্ট অনুযায়ী এই সাবমেরিনটি তখন আইসল্যান্ড ও ব্রিটেনের মাঝামাঝি কোনো সমুদ্র এলাকায় অবস্থান করছিল এবং দ্রুত আটলান্টিকের সেই দিকে এগোচ্ছে যেখানে ম্যারিনার অবস্থান করছে। ধারণা করা হচ্ছে ব্রিটেনের কাছাকাছি কোনো এলাকায় আমেরিকা ও রাশিয়ার সামরিক শক্তির মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
এই অবস্থায় ন্যাটো এবং মার্কিন নৌবাহিনীও চুপ করে বসে নেই। ব্রিটেনে মোতায়েন করা সব গুরুত্বপূর্ণ সামরিক সম্পদ প্রস্তুত রাখা হয়েছে, বিশেষ করে পি এইট পোসাইডন নজরদারি বিমান এবং এমএইচ সিক্সটি আর রোমিও হেলিকপ্টার, যেগুলো সাবমেরিন শনাক্ত ও ধ্বংস করার জন্য ব্যবহৃত হয়। মানে সমুদ্রের নিচে যদি রাশিয়ার সাবমেরিন আসে, তাহলে সেটির উপর নজর রাখার জন্য পুরো প্রস্তুতি নেওয়া হয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই জাহাজটির ভেতরে আসলে কি আছে? কেউ নিশ্চিতভাবে কিছু জানে না। তবে একটা বিষয় পরিষ্কার, সাধারণ কিছু হলে রাশিয়া এত বড় ঝুঁকি নিত না। এর আগে বহুবার রাশিয়ার জাহাজ আমেরিকা আটক করেছে, কিন্তু কখনোই রাশিয়া এতটা শক্ত প্রতিক্রিয়া দেখায়নি। এই প্রথমবার একটি পুরনো, প্রায় বাতিল হওয়ার মতো জাহাজের জন্য তারা পারমাণবিক সাবমেরিন পর্যন্ত পাঠাচ্ছে। অনেকের ধারণা, ভেনেজুয়েলায় রাশিয়ার দেওয়া উন্নত সামরিক সরঞ্জাম, যেমন এয়ার ডিফেন্স সিস্টেম বা রাডার, এই জাহাজে লুকিয়ে আনা হচ্ছে। ভেনেজুয়েলায় পলিটিক্যাল অস্থিরতা বাড়লে সেগুলো আমেরিকার হাতে পড়ে যাওয়ার আশঙ্কা ছিল। সেই ঝুঁকি এড়াতেই রাশিয়া সেগুলো সরিয়ে নিচ্ছে। আবার কেউ কেউ মনে করছেন, ভেনেজুয়েলার সোনা, মূল্যবান ধাতু বা অন্যান্য গুরুত্বপূর্ণ সম্পদও এর ভেতরে থাকতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি খুবই টানটান। যদি রাশিয়ার সাবমেরিন পৌঁছনোর আগেই আমেরিকা জাহাজটি থামিয়ে তল্লাশি করতে পারে, তাহলে পরিস্থিতি একরকম হবে। আর যদি সাবমেরিন এসে জাহাজের চারপাশে সুরক্ষা বলয় তৈরি করে, তাহলে আমেরিকার পক্ষে কিছু করা খুব কঠিন হয়ে যাবে, কারণ কেউই সরাসরি পারমাণবিক শক্তিধর সাবমেরিনের সঙ্গে সংঘর্ষে যেতে চাইবে না। এই কারণেই আগামী কয়েক ঘণ্টা বা বারো ঘণ্টাকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই সময়ের মধ্যেই বোঝা যাবে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। একটি জাহাজকে কেন্দ্র করে শুরু হওয়া এই ঘটনা যে কত বড় সংঘাতের দিকে যেতে পারে, তা এখনও কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। বিশ্ব এখন তাকিয়ে আছে সেই সমুদ্রের দিকে, যেখানে ইতিহাসের একটি বিপজ্জনক অধ্যায় লেখা হতে পারে। একটি জাহাজকে কেন্দ্র করে শুরু হওয়া এই ঘটনা যে কত বড় সংঘাতের দিকে যেতে পারে, তা এখনও কেউ নিশ্চিত।